কেন ওটা আসাদ না? আসলেই তো হয়। এ আসাদ, এই শোন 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 শোন,
হাজি সাহেব আসসালামু আলাইকুম। হ্যাঁ হাজি সাহেব বলেন।
এত তাড়াহুড়ো করে কই যাস তুই?
কন্যার হাজি সাহেব, ওই আদর্শ একটা মিটিং এ একটা যাবার লাগছি।
কিসের মিটিং রে? মুই তো কিছুই শুনলু নে।
সেই কথা আর কন্যা হাজি সাহেব, নিজের ভাই ভাই এই জমির আল কাটাকাটি নিয়ে মারামারি হয়েছি। এখন এমন মারামারি হয়েছে চিলমারি হাসপাতালে নাকি নিয়ে গেছি। এখন খবর পাইলাম যে চিলমারি হাসপাতালে নাকি নেয় না, কুড়িগ্রাম পর্যন্ত নিয়ে যাওয়ার খবর শুনলাম। এখন সেই মিটিং হতে হলো যাওয়া লাগবে, তাড়াতাড়ি মিটিং সেই মিটিং যাই।
আরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, মানুষ মানুষের কিভাবে এইভাবে হকমারি খায়, দিন দুনিয়া কি যে হয়ে গেল। আহারে, এই দুই দিনের দুনিয়ে আলকাটার দরকার হইবেন কি? মানুষের মনুষ্যত্ব বলতে কিছু থাকিল নি আর। মানুষ যদি আজকাল এই হাদিস কোরআন যদি জানতো তাহলে কি আর এগুলো করতো?
হাজি সাহেব আপনি ঠিক কথাই বলছেন, মানুষের যে হেদায়েত কবে হবে আল্লাহ মাহবুব ভালো জানে। হাজি সাহেব, হাজি সাহেব তাহলে আমি এখন চলে যাই।
আচ্ছা ঠিক আছে, তুই তাড়াতাড়ি যা, কি হয় না হয় মুখ একটা খবর দিস. যা যা যা,
আচ্ছা ঠিক আছে তাহলে হাজি সাহেব থাকেন, আমি তাহলে গেলাম।
ঠিক আছে, যা যা যা।
আহারে, জমির আল কাটাটাও আজকাল কঠিন হয়ে গেছে।
দুনিয়ার যে অবস্থা, আসার যে কথা কয়া গেল, এলাই বলে দুইটা হাসপাতাল ওরে নিশা, ভয়ও তো নাগে। ওই হোক, না হলেও আজকে একটা করে হলেও মুখ বাড়া নাকবি।
ভালোই লাগতেছে না, কত আর বসে থাকি না, জমিখানে একটু দেখে আসি। হাজি সাহেব না, এর আগে তো আমার দুই হাত জমি দাঁড়িয়ে আগিয়ে নিছিল, এবারও আসছে। এবার দেহার কথা আছে হাজি সাহেব, দেহং কি করে এটাই। হাজি সাহেব, হাজি সাহেব এটা কি করেন? এটা করেন না কি এটা?
আরে জমি কেন চাষ দেওয়া লাগবে না, এই জন্য আইলটা সোজা করে কাটিয়ে নিয়ে গেছি।
এই দুই হাত হ্যাঁ, থম থম থম, কি করছেন কি?
আইল একবারে মোর জমি দিয়ে গেছেন। হাজি সাহেব আপনি শোনেন নাই, সরাইবারে জমি নিয়ে দুই ভাই হাসপাতালত গেছে এই আইল কাটাকাটি নিয়ে, তাও তোমরা কোন আক্কেল আসছেন আমার আইল কাটবে?
আজকে আমার শুভা পায় তোমরা কোন
আপনি কোন আক্কেলা এবারও আইল কাটতে আসছেন? এর আগে দেখো তো ওই যে ইটকেন গাড়া আছে, তার থেকে দুই হাত এই পাশে নিয়ে এসেছেন, আবার ফির আইল কেটে এসেছেন, কোন শরমে? শরম লজ্জা আছে?
বাবা আমি তো আইল তো কাটি নে, আজকে কোদালকে নিয়ে আসবো, আলটা দেখেন না বাঁকা, এটা আসলো না আলটা না সোজা করি রে, বুঝলেন নাই?
আইল সম্পূর্ণ না আমার এদিক, আবার কিসের সোজা করে রয়েছেন তোমরা? হ্যাঁ হাজি সাহেব আপনি একটা কথা বলেন তো, মানুষের হক কি মেরে খাওয়া ঠিক?
মুই হলো হাজি মানুষ, মুই কি এগুলো কাম করবে পাই? দেখ তো তুই দেখ তো, জমি কিন্তু সোজা নয়, দেখ তো।
খবরদার এলে কথা আর তোমরা কর না, আর একটা কোদালও ফেলান না। দরকার তোমরা আমিন নিয়ে আনিয়ে মাপিয়ে তোমার জায়গা পাইলে তোমরা নেন।
হোক হোক আমি নে আনিম, জমি পাংনে না পাং দেই মেলা, আমি নে আনিম।
যাও যাও পাইলে নেন, যাও।
পশ্চিম জন্য ধরা খাইছ, যখন তুই থাক বলে তখন কাই তোর আইলে আটকাইবে, তখন কি হইবে? হুম।